আসসালামু আলাইকুম। আমাদের আজকের আলোচনার বিষয় বাংলাদেশে ব্লাসফেমি বা ধর্মীয় অবমাননার বিষয়ে আইন কি বলে। এই সম্পর্কে ধর্মীয় অবমাননার বিষয়ে ফৌজদারি কার্যবিধির 295 থেকে 298 ধারায় এই বিষয় নিয়ে কথা বলা আছে। তাহলে চলুন এই ধারাগুলা আমরা আজকে বিস্তারিত জানার চেষ্টা করি। 295 ধারা, ধর্মীয় স্থান বা সেখানকার বস্তু ধ্বংস, ক্ষতি বা অসম্মান করলে এটি ধর্মীয় অবমাননা বলে গণ্য হবে। এ অপরাধে সর্বোচ্চ 2 বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। 295-এর ক ধারায় বলা আছে, ইচ্ছাকৃতভাবে কারো ধর্মীয় অনুভূতিতে আঘাত করলে সেটি ধর্মীয় অবমাননা হিসেবে গণ্য হবে। এই অপরাধের শাস্তিও 2 বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ড। তৃতীয়ত 296 ধারা, এখানে বলা আছে আইনসঙ্গতভাবে আয়োজিত ধর্মীয় সমাবেশ বা অনুষ্ঠানে বাধা দিলে 1 বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ড হতে পারে। 297 ধারা, ধর্মীয় স্থানে অনধিকার প্রবেশ, মৃতদেহের অসম্মান বা শেষকৃত্যানুষ্ঠানে সমস্যা সৃষ্টি করলেও এটি অপরাধ। এই শাস্তি 1 বছর পর্যন্ত কারাদণ্ড, জরিমানা বা উভয় দণ্ড। 298 ধারা, ধর্মানুভূতিতে আঘাত করার উদ্দেশ্যে কোনো শব্দ বিকৃত করা, অঙ্গভঙ্গি করা বা এমন আচরণ করলে 1 বছর পর্যন্ত কারাদণ্ড এবং জরিমানা হতে পারে। বাংলাদেশে ধর্মীয় অনুভূতির প্রতি যথাযথ সম্মান দেখানো অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই আসুন আইন মেনে চলি এবং সকল ধর্মের প্রতি শ্রদ্ধাশীল থাকি। ধন্যবাদ।